এই রাজ্যের সমস্ত মানুষ যেভাবে ভাবছে পরিবর্তনের কথা, সেটা যদি কার্যত হয়ে যায় তাহলে 3 মাস পরে আপনি আর থাকবেন না। নির্বাচন হবে, রাজ্য নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন 3 মাসের জন্য ক্ষমতা পাবে, কিন্তু তারপরে আপনি ক্ষমতায় আসবেন এই ভাবা ভুল। কারণ বাংলার বুকে দেখছিলাম অভিষেক ব্যানার্জি কি ডায়লগ মারছেন, কিন্তু বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়কেই বলে বলে হারিয়ে দেওয়া হয়েছে। 1 9 5 6 ডায়লগ অনেক মারেন যে শুভেন্দু অধিকারী নাকি লোডশেডিং করে জিতেছে, এই করে জিতেছে, সেই করে জিতেছে, কিন্তু কাঁচকলা, কোনো কিছু প্রমাণ আপনারা করতে পারেননি। উল্টে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মানে ডায়মন্ড হারবার কেন্দ্রে কিন্তু অভিজিৎ দাস ববি লড়াইটা লড়ছেন এবং কার্যত আইনগতভাবে তাকে নানাভাবে হাইকোর্টে কিন্তু ডেকে পাঠানো হচ্ছে, যেটা নিয়ে বহু খবর হচ্ছে। আপনারা সবাই জানেন যে অভিষেক ব্যানার্জি যে জিতেছিলেন ডায়মন্ড হারবারে 7 লাখের ওপর বেশি ভোট পেয়ে, সেখানে কার্যত প্রশ্ন উঠে গেছে। তার ওই জিতে যাওয়ার ব্যাপারটা নিয়ে কিন্তু প্রশ্ন চলছে এবং হাইকোর্টে এটা মামলা চলছে, বিচারাধীন ব্যাপার, আমি এ বিষয়ে বলবো না, কারণ তারপরে প্রমাণ হোক কি আসল কি মিথ্যে। কিন্তু অভিষেক ব্যানার্জির ব্যাপারটা যদিও ওঠে, তাহলে শুভেন্দু অধিকারীর ব্যাপারটা কেন উঠলো না? এই প্রশ্নের উত্তর আমরা পাইনি, যেমন পাইনি দীপক ঘোষের বইকে নিয়েও। তো এই সমস্ত বিষয়গুলো আমরা পাচ্ছি না, তখনই ভাবি আমরা যে কি হলো ব্যাপারটা, তাই না? তাই শুভেন্দু অধিকারী ওখানে কিন্তু বলে বলে হারিয়েছেন নন্দীগ্রামে। মমতা ব্যানার্জি জানেন যে ফ্যাক্টরটা কাজ করছে, মানে ভুয়ো ভোটার। একদিন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার, তারপর অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে চিৎকার করে করে বলতেন, আজ তিনি জানেন যে ভুয়ো ভোটার অনুপ্রবেশকারীরাই আমাকে বাঁচিয়ে রাখবে। তাই তাদের ভোটে জেতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এসআইআর কে নিয়ে চিন্তায় পড়ে গেছেন।